আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ব্লাউজ ব্রা। যারা রিকোয়েস্ট করেছিলেন যে ফ্যান্সি কালেকশন দেখান, তাদের জন্য কিন্তু এই ব্রাটা। এই ফ্যাব্রিকটা থাকবে স্লিমলেস ফ্যাব্রিক, আর হুক থাকবে চার হুক, ছোটো বড় করতে পারবেন। আর দেখেন ফুল কভারেজ হবে, non stick full coverage, just সাইডে একটা ব্যালেন্স স্টিক দেওয়া থাকবে, কাপের নিচে কিন্তু স্টিক থাকবে না। দেখেন কত সুন্দর শেপ। ব্যাক পার্টটা দেখাবো। এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ফুল কভারেজ, একদম রেগুলার ইউজ, যে কোনো ড্রেসের সাথে পরবেন, অনেক সুন্দর শেপ দিবে, ইভেন অনেক কমফোর্টেবল একটা ব্রা। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যারা ঘরে বসে নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। দেখেন কালারগুলি কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো সবাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।